মানবদেহে লবণ আসলেই কি এতটা প্রয়োজন? কথা বলবো এই বিষয় নিয়ে। লবণ শুধু স্বাদ বাড়াতেই নয়, সুস্থতায়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। লবণ আমাদের দেহে গুরুত্বপূর্ণ কিছু কাজ সমাধা করে থাকে, যেগুলো আমাদেরকে সুস্থতা দেয় এবং সারাদিনের কর্মক্ষমতা ঠিক রাখে। লবণ আমাদের শরীরে অসমোটিক ব্যালেন্স রক্ষা করে, পিএইচ ব্যালেন্স রক্ষা করে, আমাদের শরীরে ওয়াটার বেস ব্যালেন্সকে ঠিক রাখতে লবণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের দেহের যে রক্তের যে চাপ, অর্থাৎ ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে এবং প্রভাবিত করতে লবণ অপরিসীম। আমাদের দেহের বিভিন্ন আয়নিক সিস্টেমগুলোকে ঠিক রাখতে লবণ গুরুত্বপূর্ণ। আমাদের যে মাসেল টোন, অর্থাৎ পেশির যে সংকোচন প্রসারণ, সেটাকে ঠিক রাখতে এবং আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ঠিক রাখতে লবণের গুরুত্ব অপরিসীম। লবণের চাহিদা খুবই কম হলেও এর কাজ কিন্তু অনেক ব্যাপক। সুতরাং এই সমস্ত দিক থেকে চিন্তা করলে লবণ অপরিহার্য একটি অংশ আমাদের শরীরের সুস্থতার জন্য। লবণ গ্রহণ কতটুকু নিরাপদ বা কতটুকু লবণ সারাদিনে আমি গ্রহণ করতে পারি? WHO কর্তৃক যে গাইডলাইন দেওয়া হয়েছে তাতে একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য দৈনিক 5 গ্রাম লবণ গ্রহণ করতে বলা হয়েছে। অর্থাৎ 5 গ্রাম বলতে 1 চা চামচ লবণের কথা বলা হয়েছে। এখন আমরা সারাদিন রান্নায় যে পরিমাণ লবণ ব্যবহার করছি এই 5 গ্রাম থেকেই চলে আসছে। কিন্তু যদি এই 5 গ্রামের পরেও বা রান্নায় যে লবণটি ব্যবহার করছি এর পরেও যদি আমি এক্সট্রা লবণ খেয়ে থাকি, সল্টের যে খাবারগুলো আছে, যেমন বেকারি আইটেম, তারপরে আপনার বিভিন্ন রকম আচার, সস, পনির, শুটকি মাছ, অতিরিক্ত পরিমাণে সামুদ্রিক মাছ, তারপরে হিডেন সল্ট দেওয়া যেমন চিপস, চানাচুর, লবণে ভাজা মুড়ি, এই সমস্ত খাবার যদি আমি অতিরিক্ত খেয়ে ফেলি তাহলে কিন্তু আমার 5 গ্রামের পরিমাণের চেয়ে অনেক বেশি গ্রহণের মাত্রা বেড়ে যাবে। সেই ক্ষেত্রেই আমাদের শরীরে নেতিবাচক প্রভাবগুলো পড়বে। সুতরাং লবণ গ্রহণ হতে হবে সীমিত এবং পরিমিত, অর্থাৎ দৈনিক 1 চা চামচ বা 5 গ্রামের মধ্যে একে সীমিত রাখতে হবে। লবণের দোষগুণ যদি বলতে যাই, লবণ কিন্তু আমাদের শরীরে খুব কম পরিমাণে লাগে কিন্তু অনেক ব্যাপক কাজ করে থাকে। তো এই কাজের মধ্যে রয়েছে তার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ঠিক রাখা এবং সিগন্যাল সিস্টেমকে সে ঠিক রাখে। যদি আমি লবণ অতিরিক্ত খাই বা পরিমাণে কম হয়ে যায়, শরীরে যদি লবণের অভাব হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের মাসেল টোন ব্রেকডাউন করে, আমাদের নার্ভাস সিস্টেমও এলোমেলো হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কনভালশন হতে পারে, খিঁচুনি হতে পারে, অজ্ঞান হয়ে যাওয়া, কথাবার্তায় ভারসাম্যহীনতা চলে আসা, বিভিন্ন রকম শারীরিক সমস্যা তৈরি হতে পারে। লবণের গুণ যদি বলে থাকি তাহলে আমাদের পরিমিত পরিমাণ লবণ বা দৈনিক গ্রহণের মাত্রা যদি ঠিক থাকে তাহলে সেটি আমাদের প্রেশারকে নিয়ন্ত্রণ করে, আমাদের শরীরে ফ্লুইড ব্যালেন্স ঠিক রাখে, অসমোটিক প্রেশারকে নিয়ন্ত্রণ করে, আমাদের মাসেল টোন বা পেশির সংকোচন প্রসারণ ঠিক রাখে, আমাদের কর্মক্ষম রাখতে সাহায্য করে। সুতরাং লবণ গ্রহণে সবসময় হতে হবে খুব বেশি সচেতন এবং লবণ গ্রহণ হতে হবে পরিমিত পরিমাণে। ধন্যবাদ।